বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। হজ আরবি শব্দ, এর অর্থ হচ্ছে নিয়ত করা, দর্শন করা, সংকল্প করা, এরাদা করা, গমন করা, ইচ্ছা করা। আর শরীয়তের পরিভাষায় নির্দিষ্ট দিনে নিয়তসহ এহরাম অবস্থায় আরাফার ময়দানে অবস্থান করা এবং বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করা। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে পবিত্র হজ অন্যতম একটি। সামর্থ্যবান মুসলমানদের উপর অন্তত একবার হজকে ফরজ করা হয়েছে। তাই প্রতি বছরই জিলহজ মাসে পবিত্র মক্কায় লাখো লাখো মুসলমান হজ পালন করে থাকেন। ইসলামের বিধান অনুসারে হজ তিন পদ্ধতিতে পালন করা যায়: তামাত্তু, ইফরাদ এবং কিরান। আজকের এই পর্বে আমরা জানব কিরান হজ আদায়ের নিয়ম ও গুরুত্ব সম্পর্কে। আর্থিক ও শারীরিকভাবে সক্ষম হজ পালনকারীদের সর্বোত্তম হজ হল এই কিরান হজ, যা এক এহরামে ওমরা ও হজ পালন করতে হয়। আর এই হজ পালনে অনেক কষ্ট ও সতর্ক থাকতে হয়। প্রিয় নবী রসুল আরবি জানাবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজ ছিল হজ্জে কিরান। আর কিরান হজে কষ্ট যেমন বেশি, এর ফজিলত ও মর্যাদাও বেশি। এক এহরামে দীর্ঘ সময়ের জন্য মুহরিম থেকে ওমরা এবং হজ পালন করাই হচ্ছে হজ্জে কিরান। কিরান হজ পালনকারীদের জন্য বেশ কিছু নিয়ম কানুন জানাও প্রয়োজন। আমরা কিরান হজ আদায়ের নিয়ম কানুন সম্পর্কে বিস্তারিতভাবে জানব মাওলানা মুফতি মোহাম্মদ আলামিন হোসাইনের কাছ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। তিন প্রকার হজের মধ্যে সবচেয়ে উত্তম এবং শ্রেষ্ঠতম হজ হচ্ছে হজ্জে কিরান। হানাফি মাযহাব তথা ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাই এবং জমহুরদের মতে হজ্জে কিরানের মধ্যে যেহেতু কষ্ট বেশি, সুতরাং এই হজের ফজিলত এবং মর্যাদা ও সওয়াব বেশি। হজ্জে কিরান হচ্ছে একই এহরামের মধ্যে একই সাথে হজ এবং ওমরা আদায় করার নিয়তে এহরাম বাঁধা বা এহরাম করাকেই হজ্জে কিরান বলে। রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হজ্জে কিরানের মধ্যে যেই আমলগুলো করেছেন, প্রথমত এহরাম বেঁধেছেন যখন, তখন হজ এবং ওমরা একই সাথে আদায়ের জন্য এহরাম বেঁধেছেন। আর হজ ওমরা একসাথে আদায়ের জন্য এহরাম বাঁধার সময় নিয়ত করে এভাবে বলতে হবে, আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জাতা ওয়াল উমরাতা ফায়াসসিরহু লি ওয়া তাকাব্বালহু মিন্নি। হে আল্লাহ, আমি হজ এবং উমরা একসাথে আদায় করার জন্য এহরাম বাঁধলাম, নিয়ত করলাম, আপনি তা পালন করতে আমার জন্য সহজ করে দিন এবং আমার হজকে কবুল করুন। রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে হজ্জে কিরান, এফরাদ কিংবা তামাত্তু অথবা ওমরা আদায়ের নিয়মগুলো আল্লাহর হাবিব নিজে শিখিয়ে গিয়েছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমার কাছ থেকে হজের বিধানগুলো জেনে নাও। ফাইন্নী লা আ'লামু, আমি জানি না যে আগামী বছর তোমাদের সাথে এখানে আমি থাকতে পারবো কিনা। প্রথমে রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এহরাম বাঁধার পর যদি কেউ ইচ্ছে করে তাহলে তার সাথে হাদি তথা কোরবানির জন্তু অথবা প্রাণী নিয়ে যেতে পারবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় তার সাথে নিজের কোরবানির জন্তুগুলো নিয়ে গিয়েছিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিদায় হজের সময় 100টি উট তার সাথে কোরবানির জন্য হাদির পশু হিসেবে নিয়েছিলেন এবং নিজ হাতে 63টি উট আল্লাহ রাসূল কোরবানি করেছিলেন। বাকিগুলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরবানি করেছেন। সম্মানিত হাজী সাহেবগণ, সম্মানিত শ্রোতাবৃন্দ, যাদের পক্ষে সম্ভব বাংলাদেশ থেকে এবং অন্যান্য দেশ থেকে যারা হজে যাবেন অবশ্যই চেষ্টা করবেন যাতে হজ্জে কিরান আদায় করা যায়, কারণ এই হজের মধ্যে একটু কষ্ট হলেও এর সওয়াব বেশি, কারণ দীর্ঘ সময় এহরাম অবস্থায় থাকতে হবে, মুহরিম অবস্থায় থাকতে হবে এবং এই মুহরিম থাকা অবস্থায় অনেক কাজ করা যাবে না। হজ থেকে পরিপূর্ণভাবে হালাল হওয়ার পূর্ব পর্যন্ত এহরাম ভাঙতে পারবে না। অর্থাৎ যদি কিরান হজ আদায়ের ইচ্ছাকারী ব্যক্তি যদি ইচ্ছে করে হজের আগেও ওমরা করতে পারবেন, তবে ওমরা থেকে হালাল হতে পারবেন না। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম সহধর্মিণী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও বলেছেন যে আমিও আল্লাহ রাসূলের সাথে কিরান হজ আদায় করার নিয়ত করেছি এবং তার মাঝে ওমরা আদায় করেছি। তো একজন কিরান হজ আদায়কারী তার হজের কার্যক্রম এভাবে শুরু করবেন। প্রথমেই 7ই জিলহজ তার মূলত হজের কার্যক্রম শুরু হবে। তিনি হেরেম শরীফে হজের নিয়মাবলীর উপর যে খুতবা দেওয়া হবে তা অত্যন্ত মনোযোগ সহকারে শুনবেন এবং 8ই জিলহজ জোহরের নামাজের পূর্বেই, অর্থাৎ সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ার পূর্বেই তিনি মিনার ময়দানে অবস্থান করবেন এবং মিনার ময়দানে অবস্থান করা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। জাহিলি যুগে আরবের মক্কার লোকেরা মিনায় অবস্থান করত না। আল্লাহ রাসূল স্বয়ং মিনায় 10, 11, 12 জিলহজ এই 3 দিন মিনার ময়দানে তাঁবুতে অবস্থান করেছেন। এরপর 8ই জিলহজে কিরান হজ আদায়কারী যেই কাজ করতে হবে, যে আমল করতে হবে, সেটি হচ্ছে জিলহজের 8 তারিখ জোহর থেকে 9 তারিখ ফজর পর্যন্ত এই 5 ওয়াক্ত নামাজ জোহর, আসর, মাগরিব, এশা ও ফজর মিনায় আদায় করবে। অর্থাৎ এই 5 ওয়াক্ত নামাজ ধারাবাহিকভাবে হজ কিরান অথবা অন্য হজ আদায়কারীও অবশ্যই মিনার ময়দানে আদায় করার চেষ্টা করবেন। সেখানে এই 5 ওয়াক্ত নামাজ আদায় করা মুস্তাহাব, অপর বর্ণনা রয়েছে সুন্নাহ। এবং 9 জিলহজ ফজরের পর সম্ভব হলে গোসল করে কিংবা অজু করে দুপুরের পূর্বেই আরাফাতের ময়দানে যেতে হবে, কারণ হজের মূল অংশই হলো উকুফে আরাফা বা আরাফায় অবস্থান করা।
9 জিলহজ হাজী সাহেবগণ যে আমল করবেন সেটি হচ্ছে আরাফাতের ময়দানে অবস্থান করা এবং হজের গুরুত্বপূর্ণ ফরজ হচ্ছে আরাফায় অবস্থান করা 9 জিলহজ। হজের অন্যতম রোকন হচ্ছে আরাফাতের ময়দানে অবস্থান করা। 9 জিলহজ সকালবেলায় মিনার ময়দানে ফজরের নামাজ আদায় করে আরাফাতের উদ্দেশ্যে রওনা করবেন এবং তাকবীর পড়তে পড়তে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ তাকবীর পড়তে পড়তে জোহরের পূর্বেই আরাফাতের ময়দানে অবস্থান করা। অতঃপর দুপুরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত আরাফাতের ময়দানে অবস্থান করে হজের খুতবা শোনা এবং সম্ভব হলে মসজিদে নামেরায় যেখানে হজের আমির খুতবা দিয়ে থাকেন সেখানে মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করা এবং জোহর ও আসর একই সাথে তাকদিম করে, অর্থাৎ আসরের নামাজটা তাকদিম হবে জোহরের সাথে, আজান হবে একটা, কিন্তু দুইটি একামতে জোহর এবং আসর আরাফাতের ময়দানে মসজিদে নামেরায় আদায় করতে হবে। খেয়াল রাখতে হবে যে যদি মসজিদে নামেরায় জামাতের সাথে আদায় করা হয় তাহলে জোহর আসর একসাথে আদায় করতে পারবে, কিন্তু যদি তাঁবুতে আদায় করে তাহলে যথাসময়ে সেখানে তাঁবুর মধ্যে আদায় করতে পারবে। আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, আরাফাতের ময়দানের নির্দিষ্ট একটি জায়গা রয়েছে যেখানে ওকুফ করতে, অবস্থান করতে আল্লাহ রাসূল নিষেধ করেছেন। সেই জায়গাটির নাম হচ্ছে ওয়াদিয়ে ওরায়না বা বাতনে ওরায়না। ওরায়না নামক স্থানে অবস্থান করলে ওকুফে আরাফা বা আরাফায় অবস্থানের সওয়াব পাওয়া যাবে না। এবং আরাফাতের ময়দানটাই হচ্ছে দোয়া কবুলের জায়গা। সারাদিন সেখানে দোয়া, ইস্তেগফার, তাওবা এর মাধ্যমে অতিক্রম করতে হবে এবং আরাফাতের ময়দানটাই হলো দোয়া কবুলের জায়গা। কিরান হজ আদায়কারী আরাফাতের ময়দানে দীর্ঘ সময় আল্লাহর দরবারে কায়মনোবাক্যে নিজের অন্তরের ফরিয়াদগুলো, নিজের সকল দুঃখ ব্যথা বেদনাগুলো আল্লাহর কাছে পেশ করবে। মুসলিম উম্মার জন্য, দেশ ও জাতির জন্য, কল্যাণের জন্য, দুনিয়া আখিরাতের সমুদয় কল্যাণের জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করবে। অবশ্যই স্মরণ রাখতে হবে যে সূর্যাস্তের পূর্বে কোনোভাবেই কোনো অবস্থাতে আরাফাতের ময়দান ত্যাগ করা যাবে না। সূর্যাস্তের সঙ্গে সঙ্গেই আরাফাতের ময়দান ত্যাগ করবেন এবং খেয়াল রাখতে হবে যে মাগরিবের নামাজটা মুজদালিফায় এশার জামাতের সাথে একসাথে আদায় করব। এরপর হাজী সাহেবগণ মুজদালিফায় অবস্থান করবেন। আদম ও হাওয়া উভয়ে সর্বপ্রথম মুজদালিফায় রাত্রি যাপন করেছিলেন। সেই স্মৃতি রক্ষার্থে মুজদালিফার ময়দানে হাজী সাহেবগণ প্রস্তরময় কঙ্করময় সেখানে রাত্রি যাপন করবেন এবং সেখানে ঘুমিয়ে থাকা এটিও ইবাদত। মুজদালিফার ময়দান থেকে ছোট ছোট মটর দানা বা এর চাইতে একটু বড় আকৃতির কঙ্কর সংগ্রহ করবেন, কারণ 10, 11, 12 এই 3 দিন জামারায় আকাবা, জামারায় ওস্তা এবং জামারায় সগরা এই তিনটি স্থানে শয়তানের উদ্দেশ্যে কঙ্কর নিক্ষেপ করার জন্য। প্রথম দিন অর্থাৎ 10ই জিলহজ 9 তারিখ রাত যখন একজন কিরান হজ আদায়কারী এফরাদ কিংবা তামাত্তু সকল হাজিকেই মুজদালিফায় অবস্থান করতে হবে এবং মুজদালিফায় অবস্থান করা, রাত্রি যাপন করা এটি হজের অন্যতম ওয়াজিব। মুজদালিফা থেকে ফজরের নামাজ আদায় করে 10ই জিলহজ অর্থাৎ হাজী সাহেবগণ সর্বপ্রথম জামারায় কঙ্কর নিক্ষেপের জন্য তিনি রওনা করবেন এবং সাথে 49টি পাথর নিয়ে নেবেন। পাথরটি বেশি বড় হবে না এবং ছোট হবে না পাথরগুলো।
খেয়াল রাখতে হবে এই পাথরগুলো ধোয়া যাবে না বা পরিষ্কার করা যাবে না, যে অবস্থায় থাকবে সেই অবস্থায় সংগ্রহ করে নিয়ে যাবেন। এবং প্রথম দিন জামারায় আকাবা বা বড় যে স্তম্ভটি রয়েছে সেই স্তম্ভের দিকে উদ্দেশ্য করে শয়তানকে খেয়াল করে 7টি কঙ্কর নিক্ষেপ করতে হবে। স্মরণ রাখতে হবে যে আমি জামারায় আকাবায় শয়তানের উদ্দেশ্যে কঙ্কর নিক্ষেপ করছি। এবং
এই ক্ষেত্রে আপনার সাথে আমি যুক্ত হতে চাই। 11, 12 এই দুদিন যে আমরা পাথর নিক্ষেপ করবেন হাজী সাহেবরা, সেক্ষেত্রে প্রথমে ছোট শয়তানকে 7টি, তারপরে মেজো শয়তান, তারপরে বড় শয়তান, প্রতীকী যে শয়তানগুলো আছে এইভাবে করে পাথর নিক্ষেপ করার বিধানগুলো রয়েছে এবং তারপরে তাওয়াফে জিয়ারা রয়েছে।
জি স্তম্ভ।
তো এইভাবে করেই হজ পালন করবেন। এবং বিশেষ করে 10ই জিলহজ হাজী সাহেবগণ কঙ্কর নিক্ষেপের পর যখন নিশ্চিত হবেন যে আপনার কুরবানি হয়েছে, কুরবানি হওয়ার পরে মাথা মুন্ডন করে হালাল হয়ে যাওয়ার সুযোগ রয়েছে। তো এইভাবে করে আলহামদুলিল্লাহ কিরান হজ আদায় করতে হয়। সম্মানিত শ্রোতা এবং সম্মানিত হজ যাত্রীগণ, আমরা মাওলানা মোহাম্মদ আলামিন হোসাইনের কাছ থেকে কিরান হজ আদায়ের নিয়ম এবং এর গুরুত্ব সম্পর্কে আলোচনা শুনছিলাম। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজ ছিল এই হজ্জে কিরান। হজ্জে কেরানে কষ্ট যেমন বেশি, এর ফজিলত ও মর্যাদাও অনেক বেশি। এক এহরামে দীর্ঘ সময়ের জন্য মুহরিম থেকে ওমরা এবং হজ সম্পাদন করাই হচ্ছে এই হজ্জে কিরান। হজ্জে কিরান সম্পর্কে আরও বিস্তারিতভাবে আলোচনা করছেন মাওলানা ডক্টর মোহাম্মদ লোকমান হাকিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। হজ ইসলামের পঞ্চ স্তম্ভের একটি বিশেষ স্তম্ভ। ব্যক্তিগত জীবনে মহান আল্লাহর নৈকট্য লাভ ও তার সন্তুষ্টি হাসিলের জন্যই একজন ব্যক্তি হজ করে থাকেন। এ কারণেই হজের মৌসুমে বিভিন্ন দেশ থেকে লাখ লাখ মানুষ হাজার হাজার মাইল পথ অতিক্রম করে বাইতুল্লাহর জিয়ারতে ছুটে আসে। বাইতুল্লাহ তথা আল্লাহর ঘর সম্পর্কে মহান আল্লাহ বলেন, ইন্না আউওয়ালা বাইতি উদিয়া লিন্নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। মানব জাতির জন্য জমিনে প্রথম যে ঘর নির্মিত হয়েছিল তা তো বাক্কা তথা মক্কায় অবস্থিত, যা বরকতময় ও বিশ্ববাসীর জন্য হেদায়াত তথা পথ নির্দেশিকা। সূরা আল বাকারার ১২৫ আয়াতে মহান আল্লাহ বলেন, ওয়াইদ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন্নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। স্মরণ করুন যখন আমি বাইতুল্লাহ তথা kaba গৃহকে মানব জাতির জন্য মিলন কেন্দ্র ও নিরাপদ স্থান বানালাম এবং নির্দেশ দিলাম যে তোমরা মাকামে ইব্রাহিমকে নামাজের স্থান বানাও। আর আমি ইব্রাহিম ও ইসমাইলকে দায়িত্ব দিয়েছিলাম যে তোমরা আমার ঘরকে তাওয়াফকারী, ইতেকাফকারী, রুকুকারী ও সিজদাকারীদের জন্য পবিত্র করো। হাজিগণ মহান আল্লাহর মেহমান। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল গাজি ফি সাবিলিল্লাহ ওয়াল হাজ্জু ওয়াল মু'তামিরু ওয়াফদুল্লাহ দাআহুম ফাআজাবুহু ওয়া সাআলুহু ফাআতাহুম। মহান আল্লাহর পথে জিহাদকারী এবং হজ ও উমরা পালনকারীরা আল্লাহর মেহমান। আল্লাহ তাদের ডেকেছেন, তারা সে ডাকে সাড়া দিয়েছে, অতএব তারা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাই তাদের দিয়ে দিবেন। জনাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আন-নাফাকাতু ফিল হাজ্জি কান-নাফাকাতি ফি সাবিলিল্লাহ বিসাবঈ মিয়াতি দিফিন। হজ্জে খরচ করা মহান আল্লাহর রাস্তায় খরচ করার সমতুল্য সওয়াব। হজের খরচকৃত সম্পদকে 700 গুণ বাড়িয়ে এর সওয়াব দেওয়া হবে। ইসলামী শরীয়তে হজকে তিন ভাগে ভাগ করা হয়েছে, যথা হজ্জে তামাত্তু, হজ্জে কিরান ও হজ্জে ইফরাদ। হজ্জে কিরান হল একসাথে ওমরা ও হজের নিয়ত করে প্রথমে ওমরা করে চুল না কেটে এহরাম অবস্থায় থেকে যাওয়া, অতঃপর ৮ই জিল হজ থেকে হজের যাবতীয় আহকাম তথা নিয়মাবলী পালন করা। কিরান হজ করতে ইচ্ছুক ব্যক্তি ইহরাম বাঁধার পূর্বেই হজ্জে কিরানের নিয়ত করে নিবেন এবং বলবেন, আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা ওয়াল উমরাতা ফায়াসসির হুমা লি ওয়া তাকাব্বাল হুমা মিন্নি। হে আল্লাহ, আমি হজ ও উমরার নিয়ত করছি, আপনি আমার জন্য এগুলো সহজ করে দিন এবং আমার পক্ষ থেকে কবুল করুন। মুখে নিয়ত করা উত্তম, তবে জরুরি নয়, কেননা নিয়ত একান্তই অন্তরের ব্যাপার। ইহরামের নির্ধারিত কাপড় পরিধান করা এবং একই সাথে হজ্জে কিরানের পরিপূর্ণ নিয়ত করার সাথে সাথেই তালবিয়া পাঠ করলেই এহরাম সম্পন্ন হয়। এহরাম বাঁধার সাথে সাথেই সশব্দে তিনবার তালবিয়া পাঠ করবেন এভাবে: লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকা লা শারীকা লাক। তারপর দরুদ শরীফ পাঠ করে নিজের মতোই দোয়া করবেন। এহরাম বাঁধার পর এ দোয়া পাঠ করা সুন্নত: আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাতা ওয়া আউযু বিকা মিন গাদাবিকা ওয়ান নার। এভাবে একই নিয়ত ও একই ইহরামে হজ ও উমরা একসাথে মিলিয়ে করাই হল হজ্জে কিরান। এরূপ হাজিকে কারিন বলা হয়ে থাকে। হজের প্রকারসমূহের মধ্যে কিরান হজই উত্তম, কেননা এতে এক ইহরামে দীর্ঘদিন থাকতে হয় বলে কষ্টও বেশি হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজ কিরান হজ হিসেবেই সম্পন্ন করেছেন। মহান রব্বুল আলামিন কিরান হজ যাত্রীদের যাবতীয় হুকুম আহকাম মেনে যথাযথভাবে হজ করার মাধ্যমে কবুল করে নিন, আমিন।
ধন্যবাদ মাওলানা ডক্টর মোহাম্মদ লোকমান হাকিম, আপনাকেও কিরান হজ আদায়ের নিয়ম কানুন সম্পর্কে আপনিও গুরুত্বের সাথে আলোচনা করলেন। সম্মানিত হজযাত্রী ও সম্মানিত শ্রোতাবৃন্দ, কিরান হজ আদায় করা যেমন কষ্টের, তেমন ফজিলত অনেক বেশি। যারা কিরান হজের নিয়াত করেছেন, আপনারা যদি শেষের দিকে যান তাহলে এই কিরান হজ আদায় করাটা আপনাদের জন্য সহজ হবে। কেননা কিরান হজের জন্য যখনই আপনি নিয়াত করবেন, আপনি এহরাম পড়লেন, আপনি মক্কাতুল মোকাররমায় পৌঁছলেন, আপনি ওমরা পালন করলেন। সাধারণত তামাত্তু হজ পালনকারীরা ওমরা করেই কিন্তু হালাল হয়ে যেতে পারেন, স্বাভাবিক পোশাক পরতে পারেন, স্বাভাবিক চলাফেরা করতে পারেন। কিন্তু যারা কিরান হজের নিয়াত করবেন, ওমরা শেষ করে কিন্তু আপনারা হালাল হতে পারবেন না। এই বিষয়টি আপনাদের খেয়াল রাখতে হবে, যেহেতু অপেক্ষা করতে হবে ওমরার পরে যে হজের সময় কখন আসে। সম্মানিত শ্রোতা ও হজযাত্রীগণ, হজ্জে কিরান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অত্যন্ত পছন্দনীয়। যেহেতু ইসলামী শরিয়াতে তিনভাবে হজ পালন করা যায়, তামাত্তু, ইফরাদ এবং কিরান। যারা সুস্থ আছেন, যাদের বয়স কম আছে, একটু কষ্ট যারা করতে পারবেন, তারা এই কিরান হজের নিয়াত করতে পারেন। সম্মানিত শ্রোতা ও হজযাত্রীগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা ফরিয়াদ করি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সমগ্র বিশ্ব থেকে আগত মুসলিম উম্মাকে তার দরবারের রহমত, বরকত, কল্যাণ লাভ এবং গুনাহ থেকে পরিত্রাণ দান করেন, নিষ্পাপ হিসেবে কবুল করেন, হজ্জে মাবরুর সকলকেই নসিব করেন। আপনাদের সকলের মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।